আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই একটু জলদি জলদি আপুর লাইভে যুক্ত হয়ে যাবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। আমার নেট ক্লিয়ার আছে কিনা, আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা, বা আমাকে ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে কিনা, সবাই একটু ঝটপট ঝটপট কমেন্টস করে জানাবেন। সবাই একটু ঝটপট ঝটপট আপুর লাইভে যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। এভরি ওয়ান ঝটপট ঝটপট। সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাবেন সবাই। এভরিওয়ান এভরিওয়ান ঝটপট ঝটপট। সবাই একটু লাইভটা শেয়ার করবেন। এভরিওয়ান একটু লাইভটা শেয়ার করবেন। Robin Mia hi, hello, wow, thank you so much. Monowar Islam, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রোমানা জান্নাত আপু, সবাই একটু ঝটপট ঝটপট গ্রুপ শেয়ার ডান করেন। 1+10 group share plus mention. Everyone everyone everyone. Robin ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। Mujib R new, hello friends, hi everyone. একটু ঝটপট ঝটপট করেন সবাই সবাই সবাই। Everyone everyone everyone, 1+10 group share plus mention, 1+10 group share plus mention. Everyone ঝটপট ঝটপট করেন। আমরা ঝটপট ঝটপট একটু গ্রুপ শেয়ার ডান করবো। আমরা ঝটপট ঝটপট গ্রুপ শেয়ার ডান করবো। 1+10 গ্রুপ শেয়ার প্লাস মেনশন করবো। ঝটপট ঝটপট। এভরি ওয়ান এভরি ওয়ান এভরি ওয়ান, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন সবাই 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 সবাই। এভরি ওয়ান এভরি ওয়ান এভরি ওয়ান, ঝটপট ঝটপট। 1+10 group share plus mention. সবাই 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 একটু ঝটপট ঝটপট করেন, ঝটপট ঝটপট করেন, ঝটপট ঝটপট করেন, ঝটপট ঝটপট করেন সবাই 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 সবাই। মাত্র ওয়াচিংটা একটু বাড়াই আমরা। এভরিওয়ান আমরা ওয়াচিং বাড়াই, এভরিওয়ান আমরা ওয়াচিং বাড়াই। আপু কেমন আছেন? ফরিদপুর থেকে, thank you so much. আমি খুলনা থেকে দেখছি, thank you so much ভাইয়া। Taibur Islam, thank you so much. এখন অনেকে আছেন লাইভটা শেয়ার করেন, সবাই একটু লাইভটা শেয়ার করবেন। 1+10 group share plus mention. Everyone একটু লাইভটা একটু ট্যাপ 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 করবেন সবাই, একটু রিয়েক্ট ডান করবেন, ফলো ডান করবেন সবাই। একটু ঝটপট ঝটপট করেন, ঝটপট ঝটপট একটু শেয়ার ডান করেন। Everyone 1+10 group share plus mention, 1+10 group share plus mention. সবাই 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 একসাথে লাইভটা শেয়ার করেন, একসাথে একটু গ্রুপ শেয়ার ডান করেন। আপনার টাইমলাইনে জাস্ট একটা শেয়ার করবেন, বাদ বাকি সব গ্রুপ শেয়ার করবেন। আপনার টাইমলাইনে জাস্ট একটা শেয়ার করবেন, বাদ বাকি সব গ্রুপ শেয়ার করবেন। এভরি ওয়ান এভরি ওয়ান এভরি ওয়ান, সবাই সবাই সবাই। Thank you so much brother, 10 million ভালোবাসা দেওয়ার জন্য। Thank you thank you thank you everyone. তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান সবাই সবাই সবাই। রিপা 02 পেজে যুক্ত হয়ে যান, রিপা 02 পেজে যুক্ত হয়ে যান। এটা আমার নিউ পেজ, আশা করছি এই পেজে সবাই ভালোবাসা দিবেন। এটা আমার নিউ পেজ। লাস্ট ভিডিওটা, এই লাস্ট ভিডিওটা প্লে করে কমেন্ট করে আসবেন। এই লাস্ট ভিডিওটা প্লে করে কমেন্ট করে আসবেন। এভরিওয়ান এই লাস্ট ভিডিওটা প্লে করে একটু কমেন্ট করে আসবেন সবাই সবাই। ঝটপট ঝটপট সবাই সবাই একটু যান একটু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মেঘবালিকা, thank you so much. একটু ঝটপট ঝটপট চলে যান। পিন কমেন্টে রিয়েক্ট ডান করেন, ফলো ডান করেন। পিন কমেন্টে রিয়েক্ট ডান, ফলো ডান। সবাই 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 এভরিওয়ান let's go. তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান। পিন কমেন্টে রিয়েক্ট ডান করেন, ফলো ডান করেন। পিন কমেন্টে রিয়েক্ট ডান করেন, ফলো ডান করেন। সবাই সবাই সবাই। মাত্র 15 জন রিয়েক্ট করছেন। আমরা ওয়াচিং এ ধস নামাবো না, সবাই আমরা ওয়াচিং বাড়াবো। সুফিয়ান আলী ভাই, thank you so much যুক্ত হওয়ার জন্য। মমিন প্রামাণিক, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। Sujan Mia, thank you so much প্রিয় ভাই যুক্ত হওয়ার জন্য। সুখে থাকা হলো না আমার, শুভকামনা রইল, thank you.
MD Hilal Mia, thank you so much. জি আলহামদুলিল্লাহ ভালো আছি, অসাধারণ লাইভ চলতেছে, thank you ভাইয়া। রবল ইসলাম, অনেক সুন্দর লাইভ চলতেছে আপনার, thank you so much. Mention হচ্ছে না আপু? হ্যাঁ, সবাই একটু মেনশন করেন, একটু সবাই একটু মেনশন করেন, ঝটপট ঝটপট একটু মেনশন করেন, একটু শেয়ার ডান করেন, সবাই সবাই একটু বেশি বেশি মেনশন করেন, বেশি বেশি মেনশন করেন এবং লাইভটা শেয়ার করেন, বেশি বেশি মেনশন এবং লাইভ শেয়ার, বেশি বেশি মেনশন এবং লাইভ শেয়ার। আলিয়া পারভিন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। হাবিব হিমু, আমি কমেন্ট করে আসছি আপু, thank you so much brother. Everyone একটু let's go, তাড়াতাড়ি যান, পিন কমেন্টে রিয়েক্ট ডান করবেন, ফলো ডান করবেন, ফলো ডান করবেন, লাস্ট ভিডিও প্লে করে একটু কমেন্ট করে আসবেন। ঝটপট ঝটপট করেন। আমি অনেক শেয়ার করেছি, কিছু পাই না। কি শেয়ার করেছেন ভাই বলেন, কি শেয়ার করলেন যে আপনি পাইলেন না? দেখি ঝটপট ঝটপট আমরা যুক্ত হবো। পিন কমেন্টে রিয়েক্ট ডান, ফলো ডান, পিন কমেন্টে রিয়েক্ট ডান, ফলো ডান, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। ওয়াচিং এর কেউ ধস নামায় না, বেশি বেশি শেয়ার করেন, মেনশন করেন, বেশি বেশি শেয়ার করেন এবং মেনশন করেন। মোহাম্মদ মনিরুল ভাই যুক্ত আছি, thank you so much. Sheikh Rabel ভাই thank you so much. Billal varieties, Priya আপু আমার বন্ধু লাগবে, thank you so much অবশ্যই। জিল্লুর 02, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সাদিয়া আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। চমৎকার live, thank you. Nazmul Hossain আপনার, হ্যাঁ কি ধরনের কমেন্ট? আচ্ছা যাই হোক, সবাই ট্যাপ ট্যাপ করুন, thank you, অনেক অনেক ভালোবাসা রইল আপনার জন্য, thank you so much. একটু ঝটপট ঝটপট করেন। 1+10 group share plus mention, 1+10 group share plus mention. আমরা টাইম লাইনে জাস্ট একটা শেয়ার করেন, বাদ বাকি সব বড় বড় গ্রুপ শেয়ার করেন। আজকে ফার্স্ট পিনে দেবো যে সবচেয়ে বেশি গ্রুপ শেয়ার করবেন, যে সবচেয়ে বেশি শেয়ার করবেন শুধু এটা লিখবেন যে আপু গ্রুপ শেয়ার ডান, জাস্ট বলবেন যে আপু গ্রুপ শেয়ার ডান। দেখি কয়জন যুক্ত হয়েছেন, পিন কমেন্টে কয়জন যুক্ত হয়েছেন, সবার যুক্ত হতে হবে। 38 জন, 38 জনই আছেন, এখনো কেউ যুক্ত হননি। রিপা 02 আমার এটা নিউ পেজ, আশা করছি এই পেজে সবাই যুক্ত হবেন, আশা করছি এই পেজে সবাই যুক্ত হবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ওয়ালাইকুম আসসালাম জাফর ভাই, thank you so much. একটু যুক্ত হন সবাই, সুজন মিয়া সবাই ট্যাপ ট্যাপ করো, thank you everyone everyone everyone. Ripa 02 পেজে যুক্ত হন, এটা আমারই নিউ পেজ, এটা আমারই নিউ পেজ, এই পেজে ইউনিক ভিডিও পাবেন। সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হন, পিন কমেন্টে রিয়েক্ট ডান করেন, ফলো ডান করেন। ভাই যার যার আইডি দেখবো যুক্ত হয়েছেন তাড়াতাড়ি পিন পাবেন, যার যার আইডি দেখবো যুক্ত হয়েছেন তাড়াতাড়ি পিন পাবেন। একটু ঝটপট ঝটপট আমরা যুক্ত হই সবাই। 1+10 গ্রুপ শেয়ার প্লাস মেনশন করবেন, একটু মেনশন করেন, একটু মেনশন করেন, একটু মেনশন করবেন সবাই, একটু মেনশন করবেন সবাই। দেখি শেয়ার আর কয়টা হয়েছে, শেয়ার আর কয়টা হয়েছে, আমরা শেয়ার দেখবো। আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, thank you so much Nazmul Hossain ভাই। ইমরান আলী ভালোবাসা অবিরাম, thank you. Jafar CTG অসাধারণ live, thank you so much. আমপাতা জোড়া জোড়া কমেন্টস হবে উড়ে ধরে, thank you. সবাই একটু মেনশন করেন, মাত্র কয়টা, 136টা শেয়ার হয়েছে ভাই, 100 মাত্র 36টা শেয়ার হয়েছে। একটু ট্যাপ ট্যাপ করেন, একটু ট্যাপ ট্যাপ করেন সবাই, একটু ট্যাপ ট্যাপ করেন এভরিওয়ান। 10টা গ্রুপে শেয়ার করলাম, আচ্ছা thank you so much প্রিয় ভাই। আপনি 10টা, আচ্ছা 10টার উপরে কে কয়টা শেয়ার করছেন বলেন? মনিরুল ভাই 10টা গ্রুপ শেয়ার করছে, তার উপরে কে কয়টা শেয়ার করছেন? শুধু শেয়ার আর বলেন, শুধু শেয়ার আর বলেন, কে কয়টা শেয়ার করছেন, কে কয়টা শেয়ার করছেন? সাইম হোসেন আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আয়েশা সিদ্দিকা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালোবাসা নেবেন আপু। জি অবশ্যই সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হন। 1+10 group share plus mention everyone, আমি তো আগে থেকে যুক্ত আছি, thank you so much. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাই একে অপরের সাথে যুক্ত বন্ধ করে নেবেন যে অবশ্যই। সবাই একটু পিন কমেন্টে ঝটপট ঝটপট যুক্ত হন, সবাই পিন কমেন্টে একটু ঝটপট ঝটপট যুক্ত হন। ওয়াচিং এ ধস নামেন না, ওয়াচিং এ ধস নামেন, একটু শেয়ার করেন। দেখি কয়টা শেয়ার হলো, এবার কয়টা শেয়ার হলো, 200-র উপরে শেয়ার দিতে হবে, 174টা মাত্র শেয়ার, 200-র উপরে শেয়ার দিতে হবে। আর সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, এভরিওয়ান একটু ট্যাপ ট্যাপ করেন, একটু ট্যাপ ট্যাপ করেন প্রিয় ভাই আমার, এভরিওয়ান একটু ট্যাপ ট্যাপ করেন সবাই সবাই সবাই, সবার কমেন্টস নিব, সবাইকে পিনে দিব। সো সবাই একটু ট্যাপ ট্যাপ করেন। 179টা মাত্র শেয়ার, মাত্র 4টা শেয়ার বাড়ছে ভাই, এত এত শেয়ার বলতেছেন, কে কয়টা শেয়ার করছেন? পিন কমেন্টে রিয়াক্ট ডান করেন, ফলো ডান করেন। রিপা 02 আমার নিউ পেজ, আশা করছি সবাই এই পেজে ভালোবাসা দেবেন। ওয়াচিং এ ধস নামেন না, 100 পার হয়ে আবার নিচে নেই মাস, এটা কোনো কথা? সবাই একটু ঝটপট ঝটপট করেন। আপু পিনে ঢুকতে পারছি না কেন ভাই? শেয়ার করা আছে তো? আচ্ছা শেয়ার করা কি নাই? আচ্ছা এখন দেখেন তো শেয়ার তো করেছি ভাই, দুইবার শেয়ার হয়েছে নিজের পেজে। আচ্ছা যাই হোক, এখন দেখেন তো শেয়ার আর আছে তো, একটু শেয়ার সবাই যুক্ত হন, পিন কমেন্টে রিয়েক্ট ডান করেন, ফলো ডান করেন সবাই সবাই সবাই, এভরি ওয়ান এভরি ওয়ান। এখন একটু যুক্ত হন, পিন কমেন্টে যুক্ত হন, পিন কমেন্টে যুক্ত হন সবাই সবাই সবাই, এভরি ওয়ান, ঝটপট ঝটপট পিন কমেন্টে react done, follow done. Last video play করে একটু কমেন্ট করে আসবেন, লাস্ট ভিডিওটা প্লে করে একটু কমেন্ট করে আসবেন, ঝটপট ঝটপট যুক্ত হন সবাই সবাই সবাই, এভরি ওয়ান এভরি ওয়ান। পিন কমেন্টে এখন রিয়েক্ট ডান করেন, ফলো ডান করেন, এখন যুক্ত হইতে পারবেন, আশা করছি এখন যুক্ত হইতে পারবেন, আশা করছি এখন সবাই যুক্ত হইতে পারবেন। দেখি কে কে যুক্ত হয়েছেন, পিন কমেন্টে কে কে যুক্ত হয়েছেন। আরে একজন আবার আনফলো করে দিয়েছে, এটা কে ভাই, কোন বান্দাটা ফলো দিয়ে আনফলো করে দিল? আগে তো বলি ভাই, যারা আনফলো করবেন তাদের ফলো দেওয়ার দরকার নাই, যারা ফলো করবেন তারা ভিডিও দেখবেন, একে অপরের ভিডিও দেখে আমরা সবাই একসাথে ফর ইউতে যাব। যারা মনে করবেন যে ফলো দেখানোর জন্য ফলো করবেন, পরে আবার আনফলো করবেন, ওই ফলো দেওয়ার কোনো প্রয়োজন নাই, ওই ফলো দেওয়ার কোনো প্রয়োজন নেই। আচ্ছা পিন কমেন্ট এখন ঝটপট ঝটপট চলে যাবেন, আমরা 150 আনলক করবো, 1550, 1550 আনলক করবো। 100 থেকে নাইমে আসছেন 80, ও my goodness, কি বলবো, কিছু বলার নাই। Thank you so much ভাইয়া, কোন ভাইয়া 10 মিলিয়ন ফলোয়ার্স দিয়েছেন, thank you so much. Everyone তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, react done, follow done, react done, follow done, react done, follow done. দেখি এখন কি বাড়লো নাকি দুই একটা। 41 হয়েছে, জাফর ভাই যুক্ত হয়েছেন, এলপিজি গ্যাস ভাই যুক্ত হয়েছে, এস এম মুকুল ভাই যুক্ত হয়েছেন, আব্দুল আলিম ভাই যুক্ত হয়েছেন, এস এম চৌধুরী জামশেদ ভাই যুক্ত হয়েছেন। একটু ঝটপট ঝটপট যুক্ত হন, পিন কমেন্টে রিয়েক্ট ডান, ফলো ডান, পিন কমেন্টে রিয়েক্ট ডান, ফলো ডান। দেখি কে কে যুক্ত হয়েছেন, কে কে যুক্ত হয়েছেন। ভাই লাস্ট ভিডিওটা একটু প্লে করে কমেন্ট করে আসবেন প্রিয় ভাই, আমার এই লাস্ট ভিডিওটা একটু প্লে করে কমেন্ট করে আসবেন। স্টার সেন্ডারদের দৃষ্টি আকর্ষণ করছি, এটাতে একটু সবাই ভালোবাসা দিয়ে আসবেন। স্টার সেন্ডারদের দৃষ্টি আকর্ষণ করছি, এটাতে একটু সবাই ভালোবাসা দিয়ে আসবেন। এভরিওয়ান ঝটপট ঝটপট যুক্ত হন তাড়াতাড়ি, পিন কমেন্টে রিয়াক্ট ডান করেন, ফলো ডান করেন। দেখি লাস্ট আর কয়জন যুক্ত হয়েছেন, অনলি আর 9 জন লাগে বলেন, 9 জন, 9 জন, 9 জন। এমডি মুকুল ভাই thank you so much 10 million ফুল ভালোবাসা দেওয়ার জন্য, thank you so much brother. Everyone ঝটপট ঝটপট পিন কমেন্টে react done, follow done, thank you so much brother, thank you 10 million ফুল ভালোবাসা দেওয়ার জন্য। আমরা একটু ঝটপট ঝটপট জিল্লুর 02 পরিবারে চলে যাবো, তাড়াতাড়ি যাবো। পিন কমেন্টে ঝটপট ঝটপট রিয়েক্ট ডান করবো, ফলো ডান করবো। পিন কমেন্টে ঝটপট ঝটপট রিয়েক্ট ডান করবো, ফলো ডান করবো। সবাই সবাই যান, এভরিওয়ান let's go, তাড়াতাড়ি পিন কমেন্টে রিয়েক্ট ডান, ফলো ডান তাড়াতাড়ি করেন। পিন কমেন্টে ঝটপট ঝটপট যুক্ত হয়ে যান। Sayem Hasan, oh my goodness, 15 million ফুলে ভালোবাসা দিয়েছেন, thank you so much brother, lots of love ভাইয়া, thank you, thank you, thank you, অনেক অনেক ভালোবাসা রইল আপনার জন্য। 13 150 ওয়াচিং দেখতে চাই। সবাই একটু লাইভটা শেয়ার করলে 150 ওয়াচিং হবে। সাইম ভাই, thank you so much. আপনারা বেশি বেশি মেনশন এবং শেয়ার করলে 150 ওয়াচিং ছাড়াই যাবে। আমাদের কিন্তু রেকর্ড আছে 370-এর উপরে ওয়াচিং, 370-এর উপরে ওয়াচিং আছে। আমাদের ছোট পেজ নেই। অসীম ভালোবাসা, thank you so much প্রিয় ভাই, 10 মিলিয়ন ফুল ভালোবাসা দেওয়ার জন্য। Thank you so much everyone. আমি আসি বারে বগুড়াতে থেকে, thank you so much Bogura থেকে যুক্ত হওয়ার জন্য। আচ্ছা, জিল্লুর 02 পরিবার যুক্ত হবো সবাই। এভরিওয়ান, ও my goodness, কে আসছে? তাম্মাম ভাই, oh my, thank you so much, oh my goodness, 100 million ফুলে ভালোবাসা, thank you, thank you, thank you, lots of love ভাইয়া, thank you so much everyone. ঝটপট ঝটপট আমরা যুক্ত হবো। পিন কমেন্টে রিয়েক্ট ডান, ফলো ডান, তাড়াতাড়ি যাবো, দ্রুত গতিতে যাবো, ঝড়ের গতিতে যাবো, বিদ্যুতের গতিতে আমরা ফেরত আসবো। Everyone let's go, ঝটপট ঝটপট পিন কমেন্টে রিয়েক্ট করবেন। আমরা কিন্তু 10 সেকেন্ড পর পর পিন চেঞ্জ করবো, সো তাড়াতাড়ি যান। পিন কমেন্টে রিয়েক্ট ডান, ফলো ডান, পিন কমেন্টে রিয়েক্ট ডান, ফলো ডান। সাইম ভাই থাকলে একটা কমেন্ট করবেন, সাইম ভাই থাকলে একটা কমেন্ট করবেন, আপু আমার বন্ধু লাগবে, যে অবশ্যই বন্ধু লাগবে। লাইভটা একটু সবাই শেয়ার করে দেন, বেশি বেশি ওয়াচিং হবে যদি লাইভ শেয়ার করেন। বেশি বেশি শেয়ার চাই এবং মেনশন চাই, বেশি বেশি শেয়ার এবং মেনশন, বেশি বেশি শেয়ার এবং মেনশন। গ্রুপ করেন, গ্রুপ শেয়ার ডান করেন, গ্রুপ শেয়ার ডান করেন। আগে এসেও ফুল বাগানের মালিকের পিছনে ফেলে দেয়। আচ্ছা ঠিক আছে, thank you so much প্রিয় ভাই। ওনারাও আগে আসছে, ওনারা শুরু থেকে ওয়াচিং এ আছে। একটু ঝটপট ঝটপট যুক্ত হন, সবাইকে পিনে দেবো ভাই, এখানে কেউ খালি হাতে যাবেন না। আচ্ছা, স্টার সেন্টার যারা আছেন তারা কমেন্ট করেন, স্টার সেন্টার যারা আছেন তারা কমেন্ট করেন, সবাই সবাই ঝটপট ঝটপট করেন। এভরি ওয়ান, এভরি ওয়ান, এভরি আমার নতুন পেজে একটু সবাই যুক্ত হবেন, বুঝছেন? আমার প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সে মেনশন করা থাকে। আমার নতুন পেজে একটু সবাই সবাই যুক্ত হবেন। রিপা আপু কিন্তু অনেক বড় মনের মানুষ, thank you so much. Sufian Ali ভাই ইন্ডিয়া থেকে যুক্ত হলাম, thank you so much. Star sender যারা আছেন তারা একটু কমেন্ট করবেন, স্টার সেন্টার যারা আছেন একটু কমেন্ট করবেন। আব্দুল আল কাইম ভাই, thank you so much, অসীম ভালোবাসা, অনেক সুন্দর লাগছে আপু আপনারা, thank you so much. আচ্ছা, একটু ঝটপট ঝটপট যুক্ত হন তাড়াতাড়ি। পিন কমেন্টে রিয়েক্ট ডান, ফলো ডান। ভাই আপনারা চাইলে ওয়াচিং আমাদের 200-র উপরে যাইতে পারে বা 100-র উপরে যাইতে পারে, আপনারা চাইলে একজন ওয়াচিং থাকতে পারে। একটু সবাই লাইভটা শেয়ার করে দেন না, 1+10 গ্রুপ শেয়ার প্লাস মেনশন করে দেন। শেয়ার হচ্ছে না আপু, কেন ভাই? শেয়ার কি ব্লক খাইছেন? শাহানুজ্জামান মানবতার ফেরওয়ালা চলে আসছে। শাহানুজ্জামান কেমন আছেন ভাই? Thank you so much যুক্ত হওয়ার জন্য। আমি পড়াশোনা বাদ দিয়ে আপনার লাইভে যুক্ত হয়েছে। আচ্ছা, thank you so much Abu Musa ভাই, thank you, অনেক অনেক ভালোবাসা রইল। আচ্ছা, সাইম হাসান ভাইকে আমরা পিনে রেখে দিচ্ছি। তাম্মাম ভাই থাকলে একটা কমেন্ট করবেন। তাম্মাম ভাই, বিগ স্টার সেন্টার, যাদের স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না, জাস্ট আমার নামটা মেনশন করে দিয়ে আসবেন, জাস্ট আমার নামটা মেনশন করে দিয়ে আসবেন। নতুন পেজে যুক্ত আছে। আচ্ছা, thank you so much ভাই, ইতালি থেকে যুক্ত হলাম, thank you Sufian ভাই। সুজন মিয়া সবসময় তোমার সাপোর্ট করি, thank you so much brother, thank you. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। Anwar Zahid, oh my goodness, 100 million ফুলে ভালোবাসা, thank you so much brother, lots of love ভাইয়া, lots of love, thank you so much, thank you. Tajul Islam ভাইয়া, thank you so much 10 million ফুলে ভালোবাসা দেওয়ার জন্য। এভরিওয়ান ঝটপট ঝটপট পিন কমেন্ট আমরা রিয়েক্ট ডান করবো, ফলো ডান করবো। পিন কমেন্টে রিয়েক্ট ডান, ফলো ডান, পিন কমেন্টে রিয়েক্ট ডান, ফলো ডান, তাড়াতাড়ি যাবো। পিন কমেন্টে ঝটপট ঝটপট যুক্ত হবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি যান। দেখি কে কে যুক্ত হয়েছেন, আমি আইডির নাম বলবো। কে কে যুক্ত হয়েছেন আমি আইডির নাম বলবো। ঝটপট ঝটপট যুক্ত হন সবাই সবাই সবাই। দেখি রিয়েক্ট ডান করেন, ফলো ডান করেন, রিয়েক্ট ডান করেন, ফলো ডান করেন। Everyone let's go.
তাড়াতাড়ি যুক্ত হন, পিন কমেন্টে যুক্ত হন সবাই সবাই সবাই, ঝটপট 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 যুক্ত হন, তাড়াতাড়ি যান পিন কমেন্টের ভাই, দ্রুত গতিতে যাইতে হবে আপনাদের। আপনারা যদি যুক্ত না হন, আপনারা স্টার সেন্টারের সাথে যুক্ত না হলে আপনাদের স্টার উইকলি চ্যালেঞ্জ কখনোই পূরণ হবে না। আমি কিন্তু স্টার সেন্টার না যে আপনাদেরকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করে দিব, বাট আপনাকে স্টার সেন্টারে আপনার স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করে দিবে। সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হন সবাই সবাই। অনেক সুন্দর বলেছেন শওকত হোসেন ভাই, thank you so much. Mahmudul Hasan আপু, আমার কমেন্টগুলো দেখা যাচ্ছে? জি মাহমুদুল হাসান ভাই, আপনার কমেন্ট দেখা যায়। জাফর ভাই, thank you so much. Unlock দরকার, পাশে থাকবেন আপু, সবসময় পাশে থাকি প্রিয় ভাই। ঝটপট ঝটপট। আচ্ছা তাম্মাম ভাই থাকলে একটা কমেন্ট করিয়েন। তাম্মাম ভাই আপনি কোথায়? তাম্মাম ভাই ঝটপট ঝটপট একটু কমেন্ট করেন সবাই সবাই সবাই, এভরি ওয়ান এভরি ওয়ান এভরি ওয়ান। আমাদের বিগ স্টার সেন্টার কিন্তু তাম্মাম ভাই, আমরা ঝটপট ঝটপট তাম্মাম ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবো। তাপসী আপু আসছে, আমি তো দেখি নাই। তাপসী আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঝটপট ঝটপট যুক্ত হন সবাই সবাই সবাই। শওকত ভাই, ও my goodness, 15 million ফুলে ভালোবাসা দিয়েছেন, thank you so much, lots of love ভাইয়া, thank you. আমরা ঝটপট ঝটপট চলে যাব আমরা তাম্মাম সর্দারের পরিবার। আমাকে দেন আপু, আমি সবাইকে দেবো প্রিয় ভাই। পিনে ভালোবাসা কি পাবো? অবশ্যই তাজুল ভাই, অবশ্যই পাবেন, কেন পাবেন না? তাম্মাম সর্দারের পরিবারে চলে যান। যুক্ত হয়ে গেলাম কলকাতা থেকে, thank you বাবু ভাই, কেমন আছেন? আপনাকে দেখি না, মন খারাপ নাকি আপনার? আপু আমার কমেন্ট ছোট ছোট আনলক ছিল, একটু দেখবেন। যে অবশ্যই অসীম ভাই, আমি প্রথম থেকে আপু। আচ্ছা thank you so much Bilal varieties ভাই। আপু আমি 10টা শেয়ার করেছি, thank you, ভালোবাসা হলো, thank you so much Sabbir Hossain Joy ভাই, আলহামদুলিল্লাহ, thank you আপু, কেমন আছেন? আপনার লাইভে আমি নতুন, thank you so much Jewel Mondal, অনেক অনেক শুভেচ্ছা রইলো, thank you so much. আপু আমাকে কেউ পিন দেয় না, আপনাকে কেউ পিন দেয় না, আপনি আমার লাইভে আসছেন। মনিরুজ্জামান ভাই অবশ্যই পিন পাবেন। অসম্ভব সুন্দর উপস্থাপনা আপু, thank you so much. আমরা ঝটপট ঝটপট চলে যাবো আমরা তাম্মাম সর্দারের পরিবারে। নেক্সট নেক্সট স্টার সেন্টাররা কমেন্ট করেন, star sender non star sender সবাই পিন পাবেন। সো কেউ পিন পাওয়ার পরে চলে যাবেন না, বুঝছেন? পিন পাওয়ার পরে কেউ চলে যাবেন না। তাম্মাম ভাই কিন্তু বিগ স্টার সেন্টার, তাম্মাম ভাই কিন্তু big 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 star sender. Everyone ঝটপট ঝটপট যুক্ত হয়ে যান, ঝটপট ঝটপট যুক্ত হয়ে যান। পিন কমেন্টে রিয়েক্ট ডান, ফলো ডান, পিন কমেন্টে রিয়েক্ট ডান, ফলো ডান। শওকত হোসেনের সাথে আমরা ঝটপট ঝটপট যুক্ত হবো এভরিওয়ান। আজকে ফার্স্ট ফার্স্ট কমেন্ট কে করেছিলেন বলেন? Mashkurul Alam, so beautiful, thank you so much brother, বন্ধু করে নিলাম, thank you, ভালোবাসা চলমান থাকবে, thank you so much. আমি নতুন, আপনি নতুন, আমি পিন পাবো যে অবশ্যই আবু মুসা ভাই পিন পাবেন। এসে থেকে পিন পিন করিয়ে না, জাস্ট একটু একটু সময় অপেক্ষা করবেন। অনেক সুন্দর live, thank you so much. যারা কমেন্ট করছেন, স্টার দিচ্ছেন, সবাইকে ধন্যবাদ, thank you so much. Shahnuzan ভাই আপনাকে আরো অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। মানবতার ফেরিওয়ালার এখন খুঁজে পাওয়া যায় না, যুক্ত হয়ে গেলাম, thank you so much. আমি প্রথম ফুল দিয়েছি আচ্ছা জাস্ট মিনিট প্রিয় ভাই, বিল্লাল ভ্যারাইটি স্টোর, জাস্ট অপেক্ষা করবেন, অবশ্যই পাবেন। অসাধারণ একটা আড্ডা, thank you so much. Oh my goodness, Delwar Hossain ভাই 100 মিলিয়ন ফুলে ভালোবাসা, thank you so much, thank you so much, lots of love brother, thank you, অনেক অনেক ভালোবাসা রইলো। এই আমার আইফোন নাই, আইফোন থাকলে পিছন দিয়ে বেলুন উড়াইতাম, বুঝছেন? Thank you so much প্রিয় ভাই 100 মিলিয়ন ফুলে ভালোবাসা দেওয়ার জন্য, thank you so much everyone. Let's go, big star sender Delwar Hossain ভাইয়ের পরিবারে যাবো আমরা, ঝটপট ঝটপট চলে যাবো। Everyone let's go, big star sender, just আমার নামটা মেনশন করে দিয়ে আসবেন সবাই সবাই সবাই। ও আপু মালয়েশিয়াতে রাত 2টা বাজে, 2টা বাজে।
আচ্ছা, thank you. সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হন, পিন কমেন্টে রিয়েক্ট ডান, ফলো ডান। আমরা তাড়াতাড়ি যাবো, দেলোয়ার হোসেন ভাইয়ের পরিবারে চলে যাবো। বিগ স্টার সেন্টার, যাদের স্টার উইকলি চ্যালেঞ্জ পড়ে হচ্ছেন, আমার নাম মেনশন করে আসতে হবে প্রিয় ভাই, আমার নাম মেনশন করে দিয়ে আসতে হবে। সবাই মেনশন করে দিয়ে আসলে ভাই আমি আপনার স্টার সেন্টার যারা আছেন সবাইকে বলবো, আমার ফ্যামিলি থেকে যারা যারা যুক্ত হবেন সবাইকে একটু ফুলে ভালোবাসা দেবেন ভাই। একটু ওয়াচিংটা বানান, একটু লাইভটা শেয়ার করেন, শেয়ার করেন, শেয়ার করেন, শেয়ার করেন বেশি বেশি। মুবারক ভাই, thank you so much, ভালোবাসা বেরাবো, thank you so much. Gazi Mahmudul ভাই, thank you so much, 10 million ফুলে ভালোবাসা দেওয়ার জন্য thank you so much. Oh my goodness, Delwar ভাই আরো 15 মিলিয়ন ফুলের ভালোবাসা, thank you so much brother, lots of love ভাইয়া, thank you everyone. Let's go, তাড়াতাড়ি যাবো আমরা দেলোয়ার হোসেন ভাইয়ের পরিবারে। এভরিওয়ান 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 এভরিওয়ান, সবাই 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 ঝটপট ঝটপট চলে যাবেন এভরিওয়ান। এখনো সময় কম কাজ, ও আচ্ছা, একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যান সবাই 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 এভরিওয়ান। ভালোবাসা অবিরাম। মুন্না হোসেন ভাই আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। Let's go, লাইভটা শেয়ার চাই ইনশাল্লাহ, আবার নিয়মিত পাবেন। আমি আপনার ভিডিও দেখে আসি প্রত্যেকদিন, আপনার ভিডিও দেখি যেগুলো ওই যে কি বলে রাস্তাঘাটে যেগুলো গাছ টাছ কাটে পরিষ্কার করেন, অনেক ভালো লাগে ওগুলো ভিডিওগুলো। দারুণ লাইভ চলছে, thank you so much প্রিয় ভাই। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? শফিউল্লাহ ভাই, বাবু ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? রিপা রহমান আপু ভালোবাসা দেন। তাজুল ইসলাম ভাই অবশ্যই ভালোবাসা পাবেন, কেউ আমার কাছ থেকে খালি হাতে যাবেন না, সবাইকে দিব, সবাইকে অনেক অনেক ভালোবাসা, thank you. Tapsi আপু কেমন আছেন? 81 জন ওয়াচিং দেখাচ্ছে, 105 জন থেকে আপনারা 80 জনে নেমে আসছেন। একটু ওয়াচিংটা বাড়ান সবাই, একটু ট্যাপ ট্যাপ করেন এভরিওয়ান, একটু ট্যাপ ট্যাপ করেন, একটু ট্যাপ ট্যাপ করেন, একটু ট্যাপ ট্যাপ করেন। আপনারা কিপটামি করেন কেন? আরে ওনারা প্রচুর পরিমাণে কিপটামি করবে আর বলবে যে আপু আমাদেরকে পিন দেয় না। পিন কমেন্টে যত দ্রুত যুক্ত হবেন তত দ্রুত পাবেন। লিডার বোর্ড কার জানি না আজকে, লিডার বোর্ড কার আজ তো সবাই আরেকটা ভাইয়াও দিছে হচ্ছে কি বলে দেড়শো, মানে 150-র উপরে কার হবে আজকে সবচেয়ে লিডার বোর্ড আজকে কে নিতে পারবেন বলেন? আজকে লিডার বোর্ড কার, লিডার বোর্ড কার আজকে, আজকে লিডার বোর্ড কার? ফলো দিয়ে যুক্ত হয়ে গেলাম, thank you so much, দারুন, thank you. MD মুকুল ভাই অনেক সুন্দর কথা বলেছেন, thank you so much. আমরা ঝটপট ঝটপট যাবো, পিন কমেন্টে react done, follow done, pin কমেন্টে রিয়েক্ট ডান করবো, ফলো ডান করবো, thank you so much বাবু ভাই মেনশন করার জন্য অনেক অনেক ভালোবাসা রইল আপনার জন্য। Hafiz Abdul Sarkar thank you so much. Abdul Alim ভাই thank you so much 10 million ভালোবাসা দেওয়ার জন্য। এভরিওয়ান এভরিওয়ান ঝটপট ঝটপট করেন, পিন কমেন্টে রিয়েক্ট ডান, ফলো ডান। প্রমাণ কোথায়? প্রমাণ আছে, প্রমাণ এখন থেকে রেখে আসবো নি, তবে আমি প্রত্যেকদিন আপনার পেজ ভিজিট করি প্রত্যেকদিন। আচ্ছা ঝটপট ঝটপট যুক্ত হন। মুন্না হোসেন ভাই share done, thank you so much, অসাধারণ অসাধারণ লাইভ চলতেছে, thank you. আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? আব্দুল আলিম ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। Mohammad Monir Islam thank you so much. Israt Jahan চমৎকার লাইভ চলছে, thank you so much. Alamgir Hossain আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আচ্ছা নেক্সট নেক্সট তাড়াতাড়ি আমরা পিন কমেন্টে রিয়েক্ট ডান করবো, ফলো ডান করবো, ঝটপট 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 করেন ভাই। প্রথম ফুল দিয়েছেন, প্রথম ফুল দিয়েছেন, আমি তো আপনার কমেন্ট দেখছি তাই না? আপনি তো যখন আমি পিন চেঞ্জ করবো তখন তো আপনার কমেন্ট আসতে হবে। প্রথম ফুল দিয়েছেন তো কি হয়েছে ভাই, সবাইকেই তো দিচ্ছি। গাজী মাহমুদ আলম ভাই thank you so much 10 million ফুল ভালোবাসা দেওয়ার জন্য, thank you so much ভাই। আপনাদের ধৈর্য নাই, একটু ধৈর্য নাই, আপনাদের ধৈর্য ছাড়া লাইভে আসেন কেমনে প্রিয় ভাই আমার। লিডার বোর্ড যার থাকবে তার ছবি দিবেন আমাকে। আচ্ছা লিডার বোর্ড আজকে কার কার? আচ্ছা লিডার বোর্ড যার থাকবে তাকে নিয়ে আমাদের হচ্ছে শাহানুজ্জামান ভাই প্রমোট ভিডিও বানাবে। সো যারা যারা লিডার বোর্ড নিতে চান তারা তারা কমেন্ট করেন। আপু আমি সৌদি আরব থেকে ডিউটিতে আছি, একটু দেখবেন, অসীম ভালোবাসা। জি অবশ্যই একটু পিন কমেন্টে ঝটপট ঝটপট রিয়েক্ট ডান করেন। বিলাল ভ্যারাইটি স্টোরের সাথে, বিল্লাল ভ্যারাইটিজের স্টোরের সাথে যারা যুক্ত করে নেবে ইনশাল্লাহ। আচ্ছা, thank you so much. একটু ঝটপট ঝটপট যুক্ত হন। পিন কমেন্টে রিয়েক্ট ডান, ফলো ডান, পিন কমেন্টে রিয়েক্ট ডান, ফলো ডান। পিন পেয়ে কেউ চলে যাবেন না। জি অবশ্যই, পিন পাওয়ার পর কেউ চলে যায় না। অসাধারণ আড্ডা আছে। আমার মনিরুল ভাই শুরু থেকে শেষ পর্যন্ত থাকে। সবাই একটু মনিরুল ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবেন। এভরিওয়ান এভরিওয়ান। বাবু ভাই কেমন আছেন? বাবু ভাইয়ের জানি না, বাবু ভাইয়ের মনে হয় মন খারাপ নাকি জানি না। একটু ম্যাডাম ভালোবাসা দেন। তাজুল ইসলাম ভাই সবাইকে দিচ্ছি প্রিয় ভাই আমার। মুন্না হুসাইন মাশাআল্লাহ, thank you so much brother. অনেক সুন্দর একটি live, thank you so much ভাইয়া, ভালোবাসা চলতেই থাকবে, thank you. আচ্ছা মেঘবালিকা কি ওয়াচিং আছেন? মেঘবালিকা আপনার কমেন্ট দেখতে পাচ্ছেন, একটু মেঘবালিকা কমেন্ট করেন, কমেন্ট করেন। পাইছি, একটু কমেন্ট করেন আপনি। কোনোদিন পাইনি ভালোবাসা আপু, শুধু দিয়ে আসছি, তাই নাকি তাজুল ভাই? অবশ্যই পাবেন। জাস্ট মিনিট প্রিয় ভাই, সবাই একটু ঝটপট ঝটপট যান, মোহাম্মদ মনিরুল ভাইয়ের পরিবারে চলে যান। আলামিন ভাই আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? Thank you so much 10 million full ভালোবাসা দেওয়ার জন্য, thank you. ঝটপট ঝটপট পিন কমেন্টে রিয়াক্ট ডান করেন, ফলো ডান করেন সবাই সবাই সবাই। এস কে শাকিল আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই একটু তাড়াতাড়ি যান, পিন কমেন্টে react done, follow done. SMS করতে করতে হাত ব্যথা হয়ে গেছে আপু। কতটা করছেন প্রিয় ভাই? কতটা SMS করছেন বলেন, কতটা SMS করছেন? SMS কোথায় করতেছেন? আচ্ছা শাহানুজ্জামান ভাইয়ের পরিবারে আমরা চলে যাবো, ঝটপট ঝটপট চলে যাবো। সকল প্রবাসী ভাইদের জন্য অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা রইল যারা এখনো আমার লাইভে আছে।